Hello everyone, আসসালামু আলাইকুম। This is Maisha from Maisha Kitchen. আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ডিমের কোরমা রান্না রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ডিমের কোরমা রান্না করার জন্য আমি চারটা ডিম সিদ্ধ করে এবং খোসাও ছাড়িয়ে নিয়েছি, আর ডিমগুলোকে চারদিক থেকে দিয়ে হালকা করে কেটে নিয়েছি। এরপর চুলায় পেয়ে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি হালকা একটু ভেজে নেওয়ার জন্য। ডিমগুলো যখন আমি তেলে দিয়েছি, এত তেল ছিটকে এসে আমার গায়ে গায়ে পড়েছে যে আমি আর video নিতে পারি নাই। এরপর ডিমগুলো আমি হালকা ভেজে নিয়ে চুলায় মানে প্যানে ইয়া দিয়ে দিয়েছি, পেঁয়াজ বা এক কাপের মতো সেটা দিয়েছি। এরপর আমি এখানে তিন চামচ পরিমাণ বাদাম বাটা দিয়ে দিলাম। একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নিলেই ডিমের কোরমা খেতে বেশি ভালো লাগবে। আর এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ। একটু নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষিয়ে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে জানাবেন। আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম, এক চামচ জিরে বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, মশলা বেশি কষাবেন রান্নার টেস্ট তত বেশি হবে। এই যে মশলা থেকে তেল বের হয়ে এসেছে, আবারও পানি দিয়ে দিচ্ছি। এর আগেও আমি সামান্য পানি দিয়েছিলাম, আবারও পানি দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন আবারও তেল মানে ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের কোরমা খেতে করেন, আমার তো ভীষণ ভালো লাগে। আমার হাজ বাচ্চা, আমরা সবাই এই ডিমের পছন্দ করি। এরপর আমি টক দই দিয়ে দিয়েছি এক কাপ নিচ্ছি। এরপর আমি জাল করে রাখা হাফ কেজি গরুর দুধ দিয়ে আমি এখানে কিন্তু আর পানি ইউজ করব না, শুধু ডিমের কোরমাটা রান্না করে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো। পরে আমি টেস্ট করে প্রয়োজনে আবারও লবণ দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে রান্না করে প্রায় থেকে তিরিশ মিনিট পরে আমি এই যে চলে এসেছি। ঢাকনা খুলে দেখি যে প্রায় শেষের দিকে। আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি আর তিন চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের চিনি অ্যাড করে দিবেন। আর দুইটা দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য।
এরপর বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এবারে একটা সুন্দর ঘ্রাণ আসে, খেতেও মাশাল্লাহ। আমার ডিমের কোরমা রেডি। আমি আর প্যান থেকে ডিমের কোরমা নামিয়ে নেই নাই নেই video করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আজকের এই ডিমের কোরমার রেসিপি আপনাদের মন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, subscribe করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।